অলিয়স ফ্রসেজ দ্য ঢাকার লা gallery তে শুরু হয়েছে সব্যসাচী হাজরার প্রাইমার টু প্রেসের প্রদর্শনী। বাংলা প্রথম পাঠের ইতিহাসকে আলোকিত করে এমন মনোমুগ্ধকর প্রত্নবস্তু এবং প্রদর্শনের পাশাপাশি মূল পাঠ্য বইয়ের একটি বই প্রদর্শিত হচ্ছে এই প্রদর্শনীতে। ৩ মে ২০২৪-এ সব্যসাচী হাজরা সম্পাদিত বর্ণমালা বাংলা বর্ণমালা বইয়ের সংগ্রহ এই বইয়ের উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হয় অনন্য এই প্রদর্শনী।
অক্ষরের প্রতি একটি ভালোবাসা আমার ছোটবেলা থেকেই ছিল। এর সুবাদে 2-2.5 বছর আগে আমার একটি বই বের হয়, Awe in the Quest of Typography নামে। আমার কাছে মনে হয়েছিল যে আমার দাদু যে বইটা পড়েছে, অর্থাৎ প্রথম এই অঞ্চলের 200 বছরের বাঙালি, তার প্রথম পড়া বাংলা বই যেটি, সেটা হয়তো শিশু শিক্ষা। আমার বাবা হয়তো পড়েছে বাল্য শিক্ষা, আমি আদর্শলিপি, আমার মেয়ে পড়ছে সহজ পাঠ। আমার কাছে মনে হয়েছে যে এই লিগেসিটা ধরে রাখা উচিত এবং আমরা চেষ্টা করেছিলাম হুবহু আদি সংকলনটার যে নমুনা কপি আমাদের কাছে ছিল সেটিকে মুদ্রণ উপযোগী করে ছাপার জন্যে। পরবর্তীতে মনে হলো যে এই মুদ্রণ উপযোগী করার জন্যে আমরা দেখলাম যে এই বইগুলো যখন বেরিয়েছে প্রত্যেকটার সাথে ওই সময়কার আধুনিক মুদ্রণের একটা সংশ্লিষ্টতা আছে এবং প্রত্যেকটা বই বিভিন্ন বিভিন্ন মুদ্রণ মাধ্যমে ছাপা হয়েছে। তখন মনে হলো যে হ্যাঁ, আমাদের এখানে যদি আমরা মুদ্রণের সেই পর্যায়গুলো, সেই বিবর্তনগুলো তুলে ধরতে পারি, তাহলে হয়তো নতুন প্রজন্ম বুঝতে পারবে যে একটা বই বের হওয়া, সেটার পেছনকার যে ইতিহাস, এটা জানতে পারলে পরে তারা অনেক উপকৃত হবে। সে কারণে আমরা মূলত এখানে নমুনাগুলো উপস্থাপন করি এবং আমরা চেষ্টা করেছিলাম যে একজন মানুষকে খুঁজতে এবং একটা লেটার প্রেস খুঁজতে, যে হয়তো দীর্ঘদিন ধরে এই প্রতিকূলতার মধ্যেও তার প্রেসটা চালাচ্ছে। আমরা হালিম ভাইকে খুঁজে পাই এই বাণিজ্য বিতান মার্কেটে।
আমি শুরু করলাম হইল 1989 থেকে। কাজকাম শেখার পরে নিজে এইটা নিলাম, নেওয়ার পরে তখন তো কাজকাম ছিল বেশ ভালো, যার জন্য মনে করেন যে এটাকে নিয়ে অনেকটা দূর আগাইলাম। আগানোর পরে এখন ওই অবস্থাতেই রইছি, কিন্তু এখন তো কাজকাম আর ওই রকম নাই। তারপর আমি ধরে রাখছি এটারে যে ভালো লাগে, যার জন্য এটা নিয়েই আছি এখনও।
প্রদর্শনীটি দর্শকদের প্রিন্টিং কৌশলের বিবর্তন সম্পর্কে জানতে সাহায্য করবে, যেখানে কাঠের ব্লক প্রিন্টিং প্রেস এবং চলমান টাইপসেটের মতো ভিন্টেজ সরঞ্জাম সমন্বিত প্রদর্শন করা হয়। এছাড়াও ভিজুয়াল এবং চিত্রের মাধ্যমে বাংলা প্রাইমার বা পাঠ্য বইয়ের শৈল্পিক যাত্রা উপস্থাপন করে বিভিন্ন শিল্পের শৈলীর বৈচিত্র্য প্রদর্শন করে।
এর আগেও হচ্ছে ওনার এক্সিবিশন সম্পর্কে শুনেছি, মানে কিন্তু কখনো আসা হয়নি এর আগে। তো এক্সিবিশনটা দেখে ভালো লাগলো অ্যান্ড ওনার সাথে কথা বলে আসলে আরও ভালো লাগলো যে উনি যে মানে বলে যে কিভাবে উনি কাজগুলো করেছেন। ওনার দাদার যে বই উনি কালেক্ট করেছে, বাবার বই কালেক্ট করেছে, তারপর হচ্ছে ওনার যে সব বই আর কি কালেক্ট করে যেটা বললে যে টাইপোগ্রাফি নিয়ে উনি কাজ করেছেন বেশ কিছু। তো আমার মানে পড়াশোনার সাথে এটা আসলে রিলেটেড, যেহেতু আমি গ্রাফিক ডিজাইনের স্টুডেন্ট, তো আমার আসলে ওনার এক্সিবিশনটা দেখে বেশি ভালো লেগেছে।
ছাপার অক্ষরে আমরা বই পেলাম এবং কিভাবে পেলাম সেটা জানতে হলে আজকের এই এক্সিবিশনটা অনেক সহায়ক হবে। এবং সেটাই দেখলাম যে সব্যসাচী হাজরা আমাদের সামনে নিয়ে আসলো। কাঙাল হরিনাথের যেই ছাপাখানা, এটাও দেখলাম। ছাপাখানার একটা মানে আদর্শ রূপ, যেটা আমরা একটা প্রোটোটাইপই বলতে গেলে এখানে দেখলাম। এবং এটা খুব প্রয়োজন, এরকম আয়োজন খুব ঘন ঘন হওয়া প্রয়োজন। তাহলে আমরা হয়তো আরও ভাষার প্রতি আমাদের মমত্ব বাড়বে এবং আমরা বাংলা ভাষাটাকে আরও সমৃদ্ধ করতে পারবো।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেভাবে আমাদের বর্ণের সাথে পরিচয় করিয়ে দিয়েছে, এখানে আমরা সেগুলো জানতে পারছি। আমার ভবিষ্যতে অক্ষর নিয়ে কাজ করার খুবই ইচ্ছা, তো সেই হিসাবে আমি বলবো যে আমার জন্য এটা খুবই কাজের হয়েছে আর হেল্পফুল করছে।
১৯৭৮ সালে জন্ম নেয়া বাংলাদেশের একজন শিল্পী এবং লেখক সব্যসাচী হাজরা। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অঙ্কন ও চিত্রকলায় তার একাডেমিক প্রশিক্ষণ গ্রহণ করেন। যোগাযোগ প্রচারণার ধারণা এবং ব্র্যান্ড আইডেন্টিটি ডিজাইন থেকে শুরু করে লেআউট এবং চিত্রণ পর্যন্ত তার কাজের পরিসর রয়েছে। প্রদর্শনীটি ১৮ মে ২০২৪ পর্যন্ত চলবে। সোমবার থেকে শনিবার বিকেল ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকছে এই প্রদর্শনী। সাপ্তাহিক বন্ধ রবিবার।